বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
আমি আজকে আমাদের একটা ফার্ম হাউস আছে, সেই ফার্ম হাউসে একটা মন্দির তৈরি করেছে শিবের। তো শিবের মূর্তি, ওর সঙ্গে যে নন্দী থাকে শিবলিঙ্গ, এগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছিলাম। তো ফার্ম হাউসে ওইসব নামিয়েছিলাম মন্দিরটা, 26 তারিখে ওর ইনোগ্রেশন আছে। তো ওখান থেকে আমি ওই কটেজগুলো দেখছিলাম। তো হঠাৎ করে 10টা 40 মিনিট তখন একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে আমি বললাম যে কিষান বল रहा है? হ্যাঁ, বললাম প্রথমে চুপচাপ, किसान बोल रहा है? बोला हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला हम प्रदीप बोल रहा है, डी कंपनी का से। तो हम क्या है बोलिए। बोलो आप मेरा मैसेज नहीं देखा है? नहीं, आपका मैसेज नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी पूरी पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को, और आपका এটা নিয়ে বললাম। तो बोललाम जब पैसा जो देगा आप आइएगा तब तो पैसा देगा, तब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। तो ठीक है बोले, फोनটা কেটে দিলাম।
কতক্ষণ কথা বলেছেন? কতক্ষণ কথা হয়েছে?
মিনিট কয়েক মিনিট হবে।
এটা কোন জায়গায়? পরিষ্কার হিন্দি ভাষায় কথা
পরিষ্কার হিন্দি ভাষা।
যে নাম্বার দেখলেন, নাম্বার কোথাকার বা কিছু বুঝতে পেরেছেন নাম্বার দেখে?
এটা নাম্বার পুলিশ দেখছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেওয়া হয়।
কোথাও কি জায়গার কথা উল্লেখ করা হয়েছে?
না, কোথায় আচ্ছা হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, এগুলো পাঠিয়েছে, বেশ কয়েকটা মেসেজ পাঠিয়েছে।
এটা কি হোয়াটসঅ্যাপে না মেসেজ? কখন পাঠাই মেসেজ?
এটা কালকে পাঠিয়েছে, কালকে, কাল পরশু মনে হয়। আমি মেসেজটা দেখিনি।